আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আবার একটা নতুন তিরিশের ডিজাইন রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ওই বইচির অধিকারী সাউন্ডের নতুন তিরিশ রেডি হচ্ছে, ডিজাইন কাটা কমপ্লিট, একদম নতুন ডিজাইন। কেমন হয়েছে ডিজাইনটা কমেন্টে জানাবেন। অধিকারী সাউন্ড বইচির নতুন তিরিশ রেডি হচ্ছে, ডিজাইন কাটা কমপ্লিট হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই সানমাইকা লাগানো শুরু হবে। এটা রেডি হচ্ছে হ্যাপি সাঁতরার হাতে, হ্যাপি সাঁতরা কৈলাসপুর মেমারি। একদম নতুন ডিজাইন নিয়ে মার্কেটে আসছে অধিকারী সাউন্ড। চার তারিখে ডেলিভারি আছে। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর কার কারও ক্যাবিনেট করার ইচ্ছা থাকলে যোগাযোগ করে নিতে পারেন। হ্যাপি সাঁতরা কৈলাসপুর মেমারি নাম্বার দেওয়া থাকবে। এরপরে আরও দুটো তিরিশ আসতে চলেছে, রাই সাউন্ড আর সাউন্ড স্টার দুটো তিরিশ পরস্পর আসবে। এরপরে ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে, সেগুলো দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। কিছুক্ষণের মধ্যেই সানমাইকা লাগানোর কাজ শুরু হয়ে যাবে। অধিকারী সাউন্ডের নতুন তিরিশ রেডি হয়ে গেছে ডিজাইন, এবার সানমাইকা লাগানো হবে। কারো ক্যাবিনেট করার ইচ্ছা থাকলে যোগাযোগ করে নিতে পারেন। বাংলা বক্সের সমস্ত রকম কাজ হয় হ্যাপি সাঁতরা কৈলাসপুর মেমারি। তো আজকে এই পর্যন্ত, এরপরে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।